সেই ইমামও আসল কথা কভার দিচ্ছেন না। ইমাম আসল কথা কলি করছে, হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ, তোর কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে তিন বছরে বড় হজ, আর ওটি থেকে আসে করছে বাবা এবার ছয়বার চুমা দিছি রে হজরে আসদ। জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, চারবার বলে ছয়বার বলে চুমা দিছি রে, ও কত যা যে তুই যে পাথর গিলেও খালুহিনি তোর কোনো লাভ হবে না। শেষ বৃহস্পতিবার যা গাঁজা খাবি, বোক পাঠাবি মার্কেটে কাপড় কিনবেন উন্মুক্ত ময়দানে, কথা ঠিক কিনা? সুদের সাথে থাকবে, ঘুষের সাথে থাকবে, দুর্নীতির সাথে থাকবে, অন্যায় অপকর্ম করবে, দুনিয়ার যত খারাপ কাজ আছে তাদের সাথে জড়িত থাকবে। তারা কারা? জাহান্নামী। তাহলে আপনি জানিয়ে শুনে ওরকে ভেতর কি মিক্সার হবেন? আর আচ্ছা, এক কেজি পাথর আর এক বালতি পানি এক সারির মধ্যে ঢাইলে যদি এইভাবে হাজারো ঘাটেন, পাঁচ মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মেশে কি হয়? ওই তলে এমনি পড়ে আছে, পানি উপরে, পাথর ঠিকই পড়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না, খালি ঘাটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায়। এই কথা কন, মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায়, কথা ঠিক কিনা? যদি না মিশত, বায়তুল মোকাররমের ইমাম পাঁচই আগস্ট থেকে পড়লে আছে। এই কথা কন না, তার মানে ওর টুপি উঠা কিছু নয়, ওই মিক্সার হয়েছিল কি স্বৈরাচারীর কাছে মিক্সার। আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাবিলউদ্দিন সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি। তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবি কে? ওর সাথে আল্লাহ আছে। এগুলাতে তেলবাজি মুলুবি, এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে, সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না। তাহলে ওরা হলো জাহান্নামী গ্রুপের আলেম। এখন আসেন, আমি আপনাদেরকে যে কথা বলবো, আল্লাহ ভাগ করে দিয়েছেন জান্নাতি এক ধরনের, জাহান্নামে আর এক ধরনের। এখন জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, এটা বুঝাতে গিয়া আজকে পৃথিবীতে দ্বন্দ্ব।
আলেম ওলামা, রাজনৈতিক দল, বিভিন্ন নেতা খেতা, ব্যবসায়ী, পীর মুরিদ জাকের, যাই যখন যা কয় মনে হয় এটাই সত্যি, কিন্তু কোরআনের দলিল বেটারা বোঝে না। এই কথা কন। এখন আসেন সূরা মুদ্দাসসির। সূরা কি? মুদ্দাসসির। আল্লাহ তাআলা বলছেন চারটি দোষ থাকলে তারা জাহান্নামে যাবে। কয়টি দোষ? চারটি। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সূরা মুদ্দাসসির, চারটি দোষের কারণে মানুষ জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষগুলি যখন হাজির হবে, অপরাধীরা জাহান্নামে গ্রেপ্তার হবে। কোথায়? জাহান্নামে গ্রেপ্তার হবে। এই গ্রেপ্তার হওয়া মানুষগুলি তারা জাহান্নামে যাবে। আর জাহান্নামে কারা যাবে? ইল্লা আসহাবাল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে এরা সব জান্নাতি, বাম পার্শ্বের গুলা জাহান্নামী। তারই মধ্যে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। তারই এক নম্বর লামনাকু মিনাল মুসাল্লিন, যারা পৃথিবীতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি। বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তে এত বেশি হলো কে বেনামাজি? কারণ হলো এর চিকিৎসা হলো যে ইমামের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ পড়বে না, পীরের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না, তবলিগের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না। আর নামাজ কায়েমের হুকুম দিবে রাষ্ট্র শক্তি। কি ভাই কথা বলেন না প্রধান অতিথি? আর কার কথা? সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যারা মুসলমান সে যদি ক্ষমতায় যায় চারটা দফা চালু করবে। কয়টা? এক নাম্বার তারা নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ কর। দুই নাম্বার তারা যাকাত চালু করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের নিষেধ করবে। এই চারটা কাজ যদি কোনো সরকার কায়েম করে, আমার আল্লাহ বলছেন জমিনটা হবে জান্নাতের জমিন।
যত সরকার এলো ব্রিটিশ থেকে শুরু করে, ব্রিটিশ একশো নব্বই বছর, পাকিস্তান চব্বিশ বছর, বাংলাদেশ হয় চুয়ান্ন বছর, বাংলাদেশে চোদ্দটা প্রধানমন্ত্রী গেছে। একটা দিন কি কেউ কষে যে চারটা দফা চালু হোক? তে মানে আমাকে টাকা দিলে এসে বক্তৃতা করে লাভ কি আপনাকে? হ্যাঁ, কেন এই লাভটা কি? এই কোরআনের জন্য, নামাজের জন্য বকতে বকতে সাইদি গুলি আপনার ইঞ্জেকশন করে মারা ফেলাতেছেন। হ্যাঁ, কথা লাভ কি? এই যাবেন কে? কথা শুনে যাবেন আপনি। ও এখন তো আপনি থাকবেন না, থাকলে ওর কেন তলপি পাবেন না আপনি। আমার কথা না শুনলে তার কবিরা গুনাহ হবে। খবরদার, কথা শোনেন আপনি, আপনার জান্নাত দেওয়ার জন্য আমি ডাক্তার চিকিৎসা নিয়ে আসছি। জীবনে দিলে শোনেননি, সেটা শুনে আপনার মসজিদের ইমামও সাহস পায় না ওই কথা কবা, আপনার ভয় কথা কয় না। সব ওষুধ দেবো আমি। কি আপনি যদি ডায়াবেটিস থেকে বাঁচতে চান তাহলে সকালবেলা তিন কিলো হাঁটা লাগবে। আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান প্রতিদিন কোরআন পড়া লাগবে। আপনি হাঁটার জন্য পটু, আপনি কোরআন পড়েন না, বড় ব্যবসায়ী, বাপরে চোদ্দ তলা ফ্যাক্টরি, কিয়ামতের দিন ধুইয়া খাওয়া লাগে ফ্যাক্টরি। হ্যাঁ কথা কন, শোনেন আমার কথা শোনেন, মাত্র পৌনে এক ঘন্টা বক্তৃতা দেব, আপনার জীবন পাল্টে যাবে। আল্লাহ রসুল বিদায় হতে সোয়া লক্ষ সাহাবের মাঝে মাত্র তেইশ মিনিট বক্তৃতা দিতেছে, আর আমরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিচ্ছি। এই বগুড়া শহরে কমপক্ষে দেড়শো সভা হয়, দেড়শো। তারপর কি বগুড়া ওই টাউনে ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে? ঈদের রাত্রে সাড়ে বারোটার সময় বামুজা থেকে সভা করে আছে আকবরে হোটেল আছে, গাড়ি থামে কেবল গিয়ে গেছে আতর কিনবেন, যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকানের থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন, মিয়া মানুষের গরমে। আর আপনি যা তাহাজ্জুদ পড়ছেন, খতম তারাবিদ করছেন, আল্লাহু আকবার, বাটাম ফাটাবে ওগুলো মুন্সির ফাজলামি। আপনি শুনে যান, জীবনে যেটা শোনেননি শুনে যান। কোরআন শরীফ তো আমরা কোরআন থেকে বক্তৃতা দিয়ে পারি না, কারণ কি কিছু কিছু বক্তা আছে এক ঘন্টা লেসুরা বক্তৃতা দিয়ে পরে যে এমন সাত মারে সাইদিক মারলো কে, এটা করার কারণ কি উনি আবার দাওয়াত লওয়ার জন্য ওগুলো করছে। হ্যাঁ কথা কর, সাত মারার কাম বাজেনি, মানুষের চিকিৎসা করতে হবে, কথা ঠিক কিনা?
তাহলে এক নাম্বার দোষ হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। তাহলে বাংলাদেশে নামাজির তুলনায় বেনামাজি অনেক বেশি। নামাজ কায়েম করবে রাষ্ট্র শক্তি কে? তাহলে এতদিন দুইশো সাতষট্টি বছর হচ্ছে এই ভারতবর্ষের মাটির নামাজ কায়েমের কোন সরকার আমরা দেখতে পাই নাই, যার কারণে বাবা তাহাজ্জুদ পড়ে, বেটা গাঁজা টানে। কি নামাজের আইন নাই তো? দুনিয়ার কোন মানুষ নামাজি হতে পারবে না ততক্ষণ যতক্ষণ রাষ্ট্রশক্তি নামাজের বিধান চালু না করবে। কার কথা? তাহলে আপনি আপনার ছেলে ভালো বানানোর জন্য বিধান কায়েম করেছেন আল্লাহর না কার? শয়তান কোনটি আছে? শয়তান দুই জাতির থেকে আছে, মিনাল জিন্নাতে ওয়ান জিনের থেকে শয়তান দেখা যায় না, কিন্তু মানুষ নামক শয়তানক দেখা যায়। তারকের হাতত ক্ষমতা দিয়া তুমি কুরবানি দিচ্ছে চার লাখ টাকার। যতগুলো ইমাম আছেন এখানে নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্র শক্তি দিবে, এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না। এরপরে আসেন, মসজিদে খুতবা হয় না ভাই? আপনারা তো খুতবা শোনেন। খুতবার সানিতে একটা হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। বড় মসজিদ থেকে শুরু করে সেন্ট্রাল, ফত্তালি, ওই আপনার কি কয় বড় গোলা, একবারে নাম যেতাম যে যত বাংলাদেশের মসজিদ আছে বায়তুল মোকাররম থেকে সব ইমাম এই হাদিস পড়ে। এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই হাদিস দৈনিক মুন্সিরা ইমামরা তেলাওয়াত করে, একটা দিনও কি মুসল্লিক বুঝেছে? হ্যাঁ বুঝাচ্ছে কন। তাহলে আর জন্য দায়ী কে? চাউল ধান বানার হলারের হলার থেকে যদি লাল চাউল বাড়ায় দোষ কার? মালিকের। কে বলে না? হলারের থেকে যদি চাউল লাল বাড়ায় দুই বাকর হতো, তাহলে দোষ হচ্ছে হলার ম্যানের। আর মসজিদে ইমানদার ঢুকলো, সুদারু ঢুকলো, সিসি লোন পার্টি ঢুকলো, বেপর্দা ঢুকলো, অন্যায়কারী ঢুকলো, দুর্নীতিবাজ ঢুকলো, শুক্রবারে উই আবার বারো হাজার ওই কামই করলো, তাহলে বোঝা যাচ্ছে হলারের চাউল লাল বাড়ালে হলার ম্যানের দোষ। মসজিদের থেকে যদি ইমানদার ভালো ঢোকে আর খারাপ ঢুকলো, যদি ভালো হ্যাঁ না বাড়ায় তাহলে দোষটা ইমামের। হ্যাঁ কথা কোন না? তা আপনি সেই ইমামও আসল কথা কভার দিচ্ছেন না। ইমাম আসল কথা কলি করছে, হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ তোর কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে তিন বছরে বড় হজ, আর ওটি থেকে আসে করছে বাবা এবার ছয়বার চুমা দিছি রে হজরে আসদ। জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, চারবার বলে ছয়বার বলে চুমা দিছি রে, ও কত যা যে তুই যে পাথর গিলেও খালু হইনি তোর কোনো লাভ হবে না। কথা কয় ময়না অত সোজা, যারা হজ করলো এরা বিপদত পড়লো বেশি, কারণ হজের তালবিয়াত আছে ইন্নাল হামদা ওয়া নিয়ামাত লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। হজ করবে দা ওই হাজি ক্যাম্পর থেকে জেদ্দা মুজদালিফা আরাফাত যত মিনা বাজার ঘুরে আসে, ওই রাত্রে দিনের ভোট আতর দিচ্ছে, দিয়ে করছে জিব্রাইল করছে আমি তিনবার দিছি চুমা, তোর হজ কর তো দে ভাইসা গেছে কতদিন জানি। ফাজলামু। এগুলা কথা যদি মৌলবীরা কয় আরে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। এই কোন কথা কে বগুড়া জেলা ডিসি আছে, এসপি আছে, পুলিশ আছে, সব আছে না? এই জয়পুরহাট থেকে রাজ্জাক আছে, বগুড়ার থেকে কয়েক কোটি টাকা নিয়ে চলে গেছে লটারির মাধ্যমে। একটা লোক কি বক্তা আছেন না, একটা লোক কি মৌলবি আছেন না? কোনোদিন মিছিল বাড়াছে? জান্নাত আল্লাহ টাকা পড়ছে আমাকে দিবি। এখন তো তুই মাঝে ঠিকই বসে আছেন, এই কদিন মাস্তান গেলে মোট গাঁদা খুর দৌড় মারলে হয়নি করত কোলা বিলে কেউ যায় না, খালি করছে ওই জামাতিরা আছে ওরাই করুক, আমরা মরে দেশ ভালো করবো আর আপনারা সন্দেশ খাবেন, ওই ধান্দা ভাব ভাব দেন, কথা ঠিক কিনা? এই জন্যে নামাজ কায়েম করবে সরকার জরিকনকে। তাহলে নামাজ কায়েমের জন্য একটা স্লোগান দালে পরীক্ষামূলক দেখা যাক, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, কে কথা ঘরে ঘরে? আপনার বুড়ো বাপ মরছে, বাপ মরছে, দাদা মরছে, আপনিও স্বল্প লোক মারে হয়ে যাবেন। এই কোরআন হলো সংসদের কিতাব। হ্যাঁ, কিসের কিতাব? হ্যাঁ, আপনার কোন কিসের কিতাব? আল কোরআনের আলো যখন বলবে কেউ, আপনাকে বলতে হবে সংসদের আলো। এই কোরআন দিয়ে যদি খালি দেশ চলতো, নামাজ পড়বো না। আইন করলে নামাজের বক্তব্য দিয়ে থাক, জান্নাতের সুবাস দেওয়া হবে, সে নামাজ পড়তে বাধ্য। আপনি নামাজের আইন চালু করার বিরুদ্ধে ভোট দিয়ে মৌলবি ডাক হচ্ছে, হুজুর আমার সোল কেমন খালি গাঁজা খায়, আজকে আসি না বাড়ি, কোনটি কি করে, আর অনবরত খালি মোবাইল টেপে। আর এটা তো কি হচ্ছে, এমন সন্তান আছে, মিয়া সন্তান বাপক জব করেছে। এই কতক্ষণ ভাই, তা আপনি ওই সরকার না মানে আপনি কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনে লাভ আছে? তাহলে নামাজ কায়েম করতে গেলে দায়িত্ব কার? হ্যাঁ, যেরকম কার? সরকারের দায়িত্ব। এই সরকার আমরা কোনোদিন দেখেছি? এইবার কি দেখতে চান? আচ্ছা, কারা কারা দেখতে চান দেখতে হাত তুলতে দেখে। হ্যাঁ, ফুল হাত তোলা লাগবে, যাই ব্যাখ্যা করে হাতে তাই কোনো অন্য তাকে ভোট দেবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নামান হাত। এক নাম্বার গেল। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে তারা ভূক্ষেপ করবে না, মিসকিনও খাবার দেবে না, দরিদ্র খাবার দেবে না। যারা অন্য অপকর্ম করে টাকা ফুরাবি কিন্তু মিসকিনের ধার দিয়ে ধার ধারবে না, এরা জাহান্নামে যাবে। কে যতগুলা টাকা গণভবনে প্রধানমন্ত্রীর আলমারির তলে থেকে বাড়ালো, আমির হোসেন আমুর আলমারির থেকে বাড়ালো, এই কথা কন, এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে এই শেখ হাসিনার বেটার নাম কি? জয়, উনপঞ্চাশ হাজার কোটি টাকা তছরূপ করছে। ওই টাকা যদি বাংলাদেশে আলু আর ইউরিয়া সারত দিলে উনি ভর্তুকি, ইউরিয়া সার দেড়শো টাকা বস্তা, আলু লাগলে উনি সাড়ে ছয় টাকা কেজি। এ আপনারা খোলেন না কা? এ খোলেন না কা? যতগুলো আসামি জেলখানাত পালে সরকার, আল্লাহর আইন যদি চালু করে হাত কাটার আইন কায়েম করতো, জানা করলে সঙ্গে ছাড়া আইন কায়েম করতো, মদ খালে, গাঁজা খালে, হিরোইন খালে আশিটা বেত্রাঘাত পাঁচাত মারা গোপালপুরের মতো, গোপালগঞ্জের মতো লাল করে দেওয়া হতো। এই বাংলাদেশে একটা হিরোইন গাঁজা থাকতো না। আপনি এই সরকার কায়েম না করে আপনি উমরা করছেন, আপনি হজ করছেন, ওগুলো করো তো আর ভাইসে গেছে।
এতক্ষণটা ঠিক করলেন গা। এরপর আসেন আর একটা মারাত্মক কাম। আমার এটা পড়ে দুদিন পড়ছি, সেই দিন আমার জীবনে ঘুম আর ধরে না। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার কাজ হলো, তিন নাম্বার কারণ হবে কি, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন।